সম্মানিত বৃক্ষপ্রেমী, আসসালামু আলাইকুম। সঠিক জাত ও মানের মাতৃকলম চারা মানে ইত্যাদি এগ্রি, এটা আমরা বলি না, আপনারা বলেন। আমাদের অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত মানে সবচেয়ে আকর্ষণীয় এবং কি অনেক পুরাতন একটি প্রোডাক্ট হলো এই চায়না জামরুল। এই যে মাত্র ছিঁড়ে পড়ে গেল, আমার বাবা ধরে দেখাচ্ছেন আপনাদেরকে। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, এটা আরও বড় হবে চায়না সুমিষ্ট জামরুল। এই চায়না জামরুলের অনেক কদর রয়েছে। যারা অতি স্বাস্থ্য সচেতন বাগানি, তারা তাদের বাগানে এই জামরুল রাখে মুখের দুর্গন্ধ দূর করতে, রক্ত স্বল্পতা দূর করতে এবং নানা ধরনের শারীরিক উপকারিতার জন্য এই জামরুলের তুলনা নেই। চায়না জামরুল এমন ছোট গাছেই আপনার বেলকনি অথবা ছাদ বাগানে খুব সুন্দরভাবে ফলন দিয়ে থাকে। আমার বাবা খুব কষ্ট করে দেখাচ্ছেন, কেন তা না হলে ফলন আপনি বুঝতে পারবেন না। দেখুন, এখানে থোকায় থোকায় ধরে থাকবে। গাছ যখন বড় হবে এত পরিমাণ ধরে বছরে দুই থেকে তিনবার আসে। এই চায়না জামরুলটি ছাদ বাগান, বাড়ির উঠোন, যেখানে রোপণ করেন না কেন, ছোট বড় সকলের প্রিয়। জামরুল নিয়ে একটি ভুল ধারণা রয়েছে, জামরুল মিষ্টি হয় না, কেননা এটা অনেকে পানি ফল বলে অভিহিত করেন। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, জামরুল, এই চায়না জামরুল, চায়না বলে যে ছোট হবে বিষয়টা আবার এমন না, এটা অনেক বড় হয়, মাত্র এটা বড় হচ্ছে আর কি। এটা এত সুস্বাদু হয় এবং সুমিষ্ট হয় যা বলার মতো না। তাই আর দেরি না করে মাত্র দুটি গাছ তেরোশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ সহকারে আপনারা নিতে পারেন। ফল সহ সকলকে গাছ দেওয়া সম্ভব না, কেননা কিছু গাছে ফল ছিল বা কিছু গাছে ফল নেই, তবে ফুল আসতেছে এখন।
ফুল টুল আসতেছে।
এই ধরনের গাছ দেওয়া সম্ভব, এরকম ম্যাচিউর গাছ দেবে ইনশাল্লাহ। তেরোশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে ডেলিভারি করে থাকি। তিনশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হচ্ছে, বাকি এক হাজার টাকা দিয়ে গাছ উত্তোলন করবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।